আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। সহজ রেসিপিতে আজকে টক ঝাল মিষ্টি আমের আচার তৈরি করে দেখাবো। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও ভীষণ মজার। চাইলে আপনারা কাঁচা আমের সিজনে এভাবে একবার তৈরি করে দেখতে পারেন। এজন্য আমি প্রথমে এক কেজি কাঁচা আম নিয়েছি। আমগুলোকে ভালোভাবে ধুয়ে ছিলে এভাবে ফালি করে নিয়েছি। আমি একটি আমকে আট টুকরা করে নিয়েছি। এবার মশলাটা তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পাঁচটি শুকনো মরিচ, এক চা চামচ মৌরি, এক চা চামচ আস্ত ধনিয়া, এক চা চামচ জিরা, সবগুলোকে একসাথে টেলে নেব। টেলে নিয়ে মশলাটাকে ব্লেন্ড করে নেব, খুব বেশি গুঁড়ো করব না। এবার চুলায় প্যানের মধ্যে পাঁচশো গ্রাম চিনি দিয়েছি। এক কেজি আমের জন্য আমি এখানে পাঁচশো গ্রাম চিনি ও আধা কাপ পানি দিয়েছি। এবার চিনিটা গলে না যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চুলার আঁচটা একদম লো হিটে রেখে চিনিটা না গলা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা যখন পুরোপুরি গলে যাবে তখন আমি চিনিটার সাথে সামান্য একটু ফুড কালার দিয়ে দেব। আমি ফুড কালারটা সুন্দরের জন্য দিয়েছি, চাইলে আপনারা এটা বাদ দিতে পারেন। এবার কেটে রাখা আমগুলোকে দিয়ে দেব। দিয়ে চিনিটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিটের মতো রান্না করে নেব। তিরিশ মিনিট পর ঢাকনাটা খুলে হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেব আর এক চা চামচ লবণ দিয়ে দেব। এবার আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নেব। আমের কালারটা এখন অনেকটাই স্বচ্ছ হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন একটা আমও কিন্তু ভেঙে যায়নি। এবার আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে দুই চা চামচ মশলা দিয়ে দেব, এক চা চামচ বিট লবণ। এবার সবগুলোকে একসাথে আমের সাথে একটু ভালোভাবে মিশিয়ে দেব।
মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পর ঢাকনাটা খুলে দুই টেবিল চামচ সিরকা দিয়ে দেব। সিরকা দেওয়ার কারণে শিরাটাও শক্ত হবে না আর আচারটাও অনেক দিন ভালো থাকবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ মিনিট পর আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। টক ঝাল মিষ্টি কাঁচা আমের এই আচারটি এখন তৈরি। চাইলে আপনারাও এভাবে সহজ রেসিপিতে এই আচারটি তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। এভাবে নর্মাল ফ্রিজে রেখে এক বছর পর্যন্ত এই আচারটি সংরক্ষণ করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন। নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো বা সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।